সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন একই দিনে দুই প্রবাসী বাংলাদেশির অস্বাভাবিক মৃত্যু। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। মালদ্বীপে একই দিনে আবিদ হাসান ও মোহাম্মদ আক্তারুল নামের দুই প্রবাসী বাংলাদেশির অস্বাভাবিক মৃত্যু হয়েছে। গত বৃহস্পতিবার 16 মে তাদের মৃত্যুর খবর নিশ্চিত করেন মালদ্বীপের বাংলাদেশ মিশনের শ্রম কাউন্সিলর মোহাম্মদ সোহেল পারভেজ। জানা গেছে, এদিন দায়িত্বে থাকা অবস্থায় মালদ্বীপের হুলহুমাল শহরে কবরস্থানের পাশে পার্ক করা একটি ভ্যানের ভেতরে আবিদ হাসান নামের প্রবাসীকে অচেতন অবস্থায় পাওয়া যায়। এদিকে স্থানীয় লোকজন বিষয়টি পুলিশকে জানালে পুলিশ এসে তাকে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যায়। পরে হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই আবিদ হাসানের মৃত্যু হয়েছিল বলে নিশ্চিত করেন চিকিৎসকরা। নিহত প্রবাসী কুমিল্লা জেলার বুড়িচং থানার সুন্দরাম গ্রামের মৃত মফিজুল ইসলামের ছেলে। অন্যদিকে একই দিনে দেশটির আলিফুশি আইল্যান্ডে কর্মরত অবস্থায় স্ট্রোক করে মারা যান 36 বছর বয়সী আরেক প্রবাসী মোহাম্মদ আক্তারুল। প্রবাসী আক্তারুল মেহেরপুর জেলার গাংনী উপজেলার দেবীপুর গ্রামের মোহাম্মদ আফেজউদ্দিনের ছেলে। দেশটির পুলিশ জানিয়েছে, প্রবাসীদের অস্বাভাবিক মৃত্যুর বিষয়ে তদন্ত চলছে। এদিকে বাংলাদেশ মিশনের শ্রম কাউন্সিলর জানান, মৃত দুই প্রবাসী ভাইয়ের বিষয়ে আমরা অবগত আছি। তাদের পরিবারের আবেদনের ভিত্তিতে আমরা মালদ্বীপের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে লাশ দেশে পাঠানোর ব্যবস্থা নেব। প্রবাসীগণ, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।